হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। রংপুর থেকে আমাদের এক ভাই, নাম হচ্ছে সাইফুল। তো উনি রিসেন্টলি হটকেকের সার্ভিস দেখে খুশি হয়ে একশো ডলার শুরুতে বিনিয়োগ করেছিলেন। একশো ডলার থেকে তিনি এই পর্যন্ত ইনকাম পেয়েছেন সাত ডলার। ইনকাম সাত ডলার পাওয়ার পর সে খুশি হয়ে সে আজকে আমাকে ফোন করেছে, আমাকে বলল যে ভাই আমি আরও একশো ডলার ডিপোজিট করব, আমাকে একটু হেল্প করেন, ডিপোজিটটা একটু করে দেন, সহযোগিতা করেন। তো আমি আজকে তার জন্য একশো ডলার আমি কিনে নিয়েছি অলরেডি, সে টাকা পাঠিয়েছিল। তো একশো ডলার আমি কিনে এই ডলারটা আজকে ওনার অ্যাকাউন্টে ডিপোজিট করব। তো উনি প্রিমিয়াম প্যাকেজে ডিপোজিট করেছেন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রিমিয়াম যে প্যাকেজটা একটু নিচে আসার পর দেখেন মাই প্যাকেজ, এই মাই প্যাকেজে ক্লিক করলে এখানে কিন্তু তার বর্তমান যে প্যাকেজটা সেখানে ডিটেলস কিন্তু এখানে শো করতেছে, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম ট্রেডিং প্যাকেজ। সে একশো ডলারে ডেইলি ওয়ান পার্সেন্ট থেকে টু পার্সেন্ট পাচ্ছে, অর্থাৎ মাসে বাইশ ডলার ইনকাম পাবে একশো ডলারে। আর দুইশো ডলার দিয়ে যেহেতু সে আরও একশো ডলার আজকে যুক্ত করতেছে, তাহলে সে প্রতি মাসে চুয়াল্লিশ ডলার ইনকাম করবে, যেটা বাংলা টাকায় প্রায় পাঁচ হাজার টাকার মতো ইনকাম আসবে দুশো ডলারে। আর একশো ডলারের মূল্য হচ্ছে বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা থেকে বারো হাজার আটশো টাকা। তাহলে উনি টোটাল মোটামুটি দুশো ডলারে প্রায় বারো হাজার আটশো টাকা হিসাব করলেও প্রায় ছাব্বিশ সাতাশ হাজার টাকার মতো উনি বিনিয়োগ করতেছে। তো যাই হোক, আমি এটা আজকে ডিরেক্ট আপনাদেরকে ডিপোজিট দেখাবো। আমি এখান থেকে ডিরেক্ট ডিপোজিটে ক্লিক করবো। এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে ডিপোজিট অ্যাকাউন্ট লেখা আছে, ডিপোজিট অ্যাকাউন্টে আমি ক্লিক করবো। ক্লিক করার পরে ডিরেক্ট ডিপোজিটে ক্লিক করবো। এরপরে এখান থেকে যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা কপি করবো। তারপর বাইন্যান্সে চলে গিয়ে বাইন্যান্স থেকে একশো ডলার আমরা এখান থেকে অন চেন উইথড্রোতে ক্লিক করে ইউএসডিটি সিলেক্ট করে আমরা এখান থেকে অ্যাড্রেসটা বসিয়ে দেবো। নেটওয়ার্কের জায়গায় বিএসসি চেন এবং হচ্ছে অ্যামাউন্টের জায়গায় আমরা একশো লিখে দিব। একশো লেখার পরে দশমিক দিয়ে আমরা এখানে ফিটা লিখে দেখে দেখে দিব। যেহেতু আমি যদি একশো লিখ একশো পাঠাই তাহলে নিরানব্বই দশমিক নিরানব্বই যাচ্ছে, তাহলে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে না। তাহলে আমার কী করতে হবে, নেটওয়ার্ক ফি কত ডলার আছে, জিরো পয়েন্ট জিরো ওয়ান নিচে দেখাচ্ছে, নিরানব্বই দশমিক নিরানব্বই নিচে দেখাচ্ছে, এই অ্যামাউন্টটা জিরো পয়েন্ট জিরো ওয়ান আমি দিয়ে দিলাম। তাহলে দেখতে পাচ্ছেন রিসিভ অ্যামাউন্টের জায়গায় এখন একশো ডলার শো করতেছে। এটা খেয়াল করে দিবেন আপনারা। এবার আমরা উইথড্রলের উপর ক্লিক করে কনফার্ম করে দিচ্ছি। কনফার্ম করার পর আমরা এখান থেকে একটু ওয়েট করি। ওয়েট করলে আমাদের এখানে ভেরিফাই চাইবে, আমরা ভেরিফাই করে দিলাম। ভেরিফাই করার সাথে সাথে আমাদের অ্যামাউন্টটা কিন্তু চলে গেল। তো এবার হচ্ছে আমরা ভিউ হিস্ট্রিতে ক্লিক করে আমরা আমাদের যে অ্যামাউন্টটা পাঠিয়েছি সেটা এই মুহূর্তে প্রসেসিংয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি। তো এর এরপর আমরা যেটা করব, বাইন্যান্সে চলে বাইন্যান্স থেকে আমরা হটকেকে চলে আসবো। হটকেকে চলে এসে এখানে একটু আপডেটিং নিবে। আপডেটিং নিলে যে দেখতে পাচ্ছেন আমাদের অ্যামাউন্টটা কিন্তু যোগ হয়ে গেছে। এবার check deposit proceed process deposit এই লেখার উপর আমরা একটা ক্লিক করে এখানে একটু সময় নিবে প্রসেসিংয়ের জন্য, এটা চেক করবে এটা লিগ্যাল ডিপোজিট কিনা। তো দেখতে পাচ্ছেন ডিপোজিট কিন্তু অলরেডি সাকসেস হয়ে গেল। এরপর আপনি ভিউ লগ লেখার মধ্যে ক্লিক করে আমরা ড্যাশবোর্ডে এসে পড়বো। এই যে ড্যাশবোর্ডে চলে আসলাম। ড্যাশবোর্ডে আসার পরে একদম নিচে আসবো। নিচে আসার পরে পারচেস বট লেখা আছে, দেখতে পাচ্ছেন এই যে পারচেস বট, এটার উপরে ক্লিক করার পর একটু নিচে আসা প্রিমিয়াম প্যাকেজটা সিলেক্ট করে এখানে আমি একশো লিখে দেবো। লিখে পারচেস বট লেখার উপরে একটা ক্লিক করে ইয়েস পারচেস লেখার পরে ক্লিক করে দেবো। তাহলে আমাদের প্যাকেজটা কিন্তু দেখতে পাচ্ছেন প্রিমিয়াম বটে একশো ডলার সিলেক্ট হয়ে গেল, ডিপোজিট কমপ্লিট হয়ে গেল। এখন আমরা ডেইলি এই প্যাকেজ থেকে আর আবারও এক ডলার করে পাবো, আর আগের এক ডলার করে আমরা পেতাম, টোটাল দুই ডলার করে এখন আমাদের ইনকাম আসবে। তো এই প্যাকেজে এখন বর্তমান টোটাল ডিপোজিট কত হলো এটা আমরা একটু দেখে নিচ্ছি। সেলফ টপ আপে আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যামাউন্ট এখন দুশো ডলার শো করতেছে, তার মানে আমাদের ডিপোজিটটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন ডেইলি যে ইনকামটা আসতো, এই যে টুডে ইনকামের মধ্যে এক ডলার যেখানে দেখতে পাচ্ছেন, এখানে প্রতিদিন টুডে ইনকামের মধ্যে দুই ডলার করে যুক্ত হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আজকের ভিডিও এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।